স্মরণে মিলন মেলা এবং তার সাথে কৃতি ছাত্রছাত্রীদের সংবর্ধনা সভা, যার উদ্যোগে হচ্ছে কমিটির সভাপতি অসিতা সহ সমস্ত সদস্য সদস্যবৃন্দ উপস্থিত আছে। আমাদের সকলের সম্মানীয় বিধায়ক রত্না দেবনাথ মহাশয়া উপস্থিত আছেন, এলাকার জেলা পরিষদের মেম্বার মানস মজুমদার এখানে উপস্থিত আছেন, রাধারানী গার্লস হাই স্কুলের প্রধান শিক্ষিকা দেবলীনা দাস মহাশয়া উপস্থিত, শশীভূষণ সাহা বিদ্যালয়ের প্রধান শিক্ষক মলয় ঘোষ মহাশয় উপস্থিত, বৈচিক বিএল স্কুলের আমাদের প্রধান শিক্ষক মহাশয় পীযূষ ঘোষ। তাছাড়া এই আমাদের না আগেই অসিতা বলছিল যে দীর্ঘ দিন এই মনীষী স্মরণে মিলন মেলা তারা এই প্রোগ্রামটা করে থাকে এবং কৃতি ছাত্রছাত্রীদের সংবর্ধনা দিয়ে থাকে, সেটা একত্রিশ বছর পদার্পণ করল। দীর্ঘদিন ধরে আমি এই কমিটিকে আমার আন্তরিক ধন্যবাদ যে তারা এই প্রোগ্রামটা চালিয়ে যাচ্ছে এবং তার সাথে সবথেকে যারা আমাদের দেশের ভবিষ্যৎ, যারা আমাদের যারা কারিগর তৈরি করে, আমার টিচাররা আছেন, সেই যাদের তৈরি করবেন তারাও আছেন, তাই তাদেরকেও সংবর্ধনা প্রদান করা হবে স্টুডেন্টদের। এবং তার সাথে আমি আমার স্টুডেন্টদের একটা কথাই বলবো, যেমন লেখাপড়ায় ভালো ভালো কৃতি মানে মেধাবী ছাত্র ছাত্রী, তাই আজকে সংবর্ধনা। তার সাথে আমরা একটা কথা বলতে চাই, আমরা সব সময় বলি শিক্ষার আলো যদি সমাজে প্রবেশ না করে সেই সমাজ কোনো দিনও উন্নতি হতে পারে না। তাই।
আমাদের সকলের সহযোগিতা। আমি লেখাপড়া করছি, আমার পাশের বাড়ির কেউ স্কুল যাচ্ছে না, এটা যেন না হয়, সবাইকে বুঝিয়ে, কারণ আমার সমাজ তৈরি করতে হবে। আমরা হচ্ছি সমাজের কারিগর, আমরা হচ্ছি সমাজ তৈরি ছাত্র ছাত্রী, আমরা সবাই করব। তাই একদম লেখাপড়ার সাথে ভালো মানুষ হতে হবে, সমাজের পাশে দাঁড়াতে হবে। আগামী দিনে ছাত্র ছাত্রীরাই হচ্ছে যা আমাদের সকলের ভবিষ্যৎ।